S I R প্রক্রিয়ার মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদ গেল। নাম যদি বাদ যায় তাহলে বাংলায় আগুন জ্বলবে। সম্প্রতি এমনই হুঁশিয়ারি দিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। এবার পাল্টা জবাব পার্থকে দিলেন এবং কটাক্ষ করলেন বিজেপি নেতা অর্জুন সিং। কি বললেন শোনাবো।
কল্পনা বিশ্বাস আছে এবং মমতাদি আছে।
মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা সুখে আছে।
সব।
মায়ের কাছে একটাই প্রার্থনা, বাংলা সুখে থাক।
দাদা, S I R নিয়ে কি বলবেন? S I R নিয়ে
আগে S I R হতে দাও। আমরা একটাই বক্তব্য আমাদের, কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না।
যদি হয় তাহলে কি করবেন, কিভাবে নামবেন?
আগুন জ্বলে যাবে, আগুন।
এবার উনি আগুন জ্বালাবেন এরকম কোনো কথা বলছেন না, উনি বলছেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি আগুন জ্বালিয়ে দেবেন, মানে নিজে আগুন জ্বালাবেন না, উনি জ্বালাবেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি, উনি দেখবেন আগুনটা, বলে হয়তো উনি মশালটা ধরিয়ে দেবেন। নিজে কিছু করার ক্ষমতা নেই। আপনি জানেন উনিশ সালে ফোন বন্ধ করে ছ মাস গায়েব ছিল, মমতা ব্যানার্জিকে এসে ব্যারাকপুর দখল করতে হয়েছিল এই অজয় ঠাকুর আর মনোজ বর্মাকে নিয়ে। তৃণমূল ছিল কোথায়, তৃণমূল আছে কোথায়? পুলিশ বাদ দিলে তৃণমূলে আছেটা কি বলুন?